শেখ মুজিবুর রহমান তিনি এই দেশের একজন অনেক বড় নেতা ছিলেন। 1971 সনে মুক্তিযুদ্ধকালে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন নাই, জাতিকে উদ্বুদ্ধ করে তিনি পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছেন। তখন অষ্টম বেঙ্গল ব্যাটালিয়নের 2IC major Zia তখন একজন মেজর ছিলেন, তিনি তখন এই দেশের স্বাধীনতা ঘোষণা করেন। প্রথম তিনি সরকার প্রধান হিসাবে এবং রাষ্ট্রপ্রধান হিসাবে। তারপরে 2 দিন পরে 29শে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতা ঘোষণা করেন। তিনি ছিলেন জিয়াউর রহমান এই দেশের একজন অবিসংবাদিত নেতা। তার পরবর্তী সময়ে তিনি যখন শেখ মুজিবুর রহমানকে নানা কারণে, কারণ শেখ মুজিবুর রহমান যেই গণতন্ত্রের কথা বলে এই জাতিকে উদ্বুদ্ধ করেছিল, তিনি ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর এই গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা গঠন করলেন, একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করলেন। এই দেশে দুর্ভিক্ষ দেখা দিল। এই দুর্ভিক্ষে লাখ লাখ মানুষ না খেয়ে মৃত্যুবরণ করেছে, কাপড় দিয়ে জানাজা দিতে পারে নাই, কলা পাতা দিয়ে পানিতে ভাসিয়ে দিয়েছে। যারা বয়োবৃদ্ধ আমার বয়সের, তাদের মনে থাকার কথা। এমত অবস্থায় তিনি তার পারিবারিক খরচপাতি কমান নাই, দুই ছেলেকে হীরার মুকুট মাথায় দিয়ে তখন বিবাহ সম্পন্ন করেছিলেন। জাতি এটা সহ্য করতে পারে নাই।